Hello friends, welcome to Radhakrishna Randhansala. আজকের আমাদের স্পেশাল মেনু হচ্ছে গিয়ে এঁচোড় চিংড়ি। আমার তো বন্ধুরা এঁচোড় খেতে খুবই ভালো লাগে, আপনাদের কার কার খেতে ভালো লাগে জানাবেন আপনারা কমেন্ট বক্সে। অ্যান্ড এটা সিজনের প্রথম এঁচোড় নিয়ে এসছে চিংড়ি দিয়ে বানাবার জন্যে। সো চলুন রেসিপিটা স্টার্ট করা যাক। প্রথমে চিংড়িগুলো হলুদ নুন দিয়ে ভালো মতন ভেজে নেব। এরপর ভাজা চিংড়িগুলো তুলে নিয়ে সেই তেলেই আমরা জিরে তেজপাতা ফোড়ন দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে নেব। এই যে ফ্রেন্ডস, এখন দেখতে পাচ্ছেন এখানে আলু আর এঁচোড় সিদ্ধ করে রাখা ছিল আগে থাকতেই, হলুদ দিয়ে সিদ্ধ করা হয়েছিল। সো এটা এখন তেলের মধ্যে দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে ভেজে নেব। ফ্রেন্ডস, আলুটা ভালো মতন ভেজে নিয়ে তাতে জিরে, আদা, শুকনো লঙ্কার পেস্ট দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে নেব। মশলাটা আলু আর এঁচোড়ের সাথে ভালো মতন কষিয়ে নিয়ে তারপর জল দিয়ে ফোটাতে দিয়ে দেবো ফাইনালি। অ্যান্ড তার সাথে আমরা যে ভেজে রাখা চিংড়িটা রেখেছিলাম সেটা দিয়েও নেড়ে চেড়ে নিয়ে ফুটিয়ে নেব কিছুক্ষণ। তরকারিটা এখন 5 থেকে 10 মিনিট মতন ফুটিয়ে নেওয়ার পর নামিয়ে নেব আমরা। সো আজকের মতন এইটুকুই, দেখা হবে নেক্সট ভিডিওতে।